আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আজকে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই লাল কালারের ছাগলটা আমরা বিক্রি করব। দেখুন খুবই সুন্দর তার মুখের কোয়ালিটি, এবং আমাদের যে তোতা পাঠাটা আছে সেটা দিয়ে আমরা বিট করাই দিছি। আলহামদুলিল্লাহ দুই মাসের মতো গাব, এখনো দুধ হচ্ছে। আমরা অন্য বাচ্চা আছে সেই বাচ্চাকে খাওয়াই দিচ্ছি। আর এর দুইটা করে বাচ্চা হয়, এই বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছি। তা আলহামদুলিল্লাহ যদি গাব টিকে যায় ভালো হবে। দেখুন তার মুখের পাঁচটা খুবই সুন্দর। এই ছাগলটা সবকিছু ভ্যাকসিন, পিপিআর সমস্ত কিছু করা আছে এবং খাওয়ার রুচি খুবই সুন্দর। দেখুন আমি ভালোভাবে দেখাচ্ছি। ছাগলটা আমরা কৃমির ডোজ দিয়েছি, পিপিআর ভ্যাকসিন করছি, সম্পূর্ণ আমাদের বাড়ির পালা ছাগল। এই ছাগলটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছাগলটার দাম চাচ্ছি আমরা বাইশ হাজার টাকা। সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। দুইটা করে বাচ্চা দেয়, যদি বাচ্চা হয় খুব ভালো মানের বাচ্চাই আশা করা যায় হবে, কারণ এবং ভালো পরিমাণে দুধ হয়, ছাগলের বাচ্চা খায়ও আরও বাঁচে। তা আমি এই ছাগলটা আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন এবং বিভিন্ন জেলাতেও আমরা গাড়ির বক্সে করে ছাগল পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের নাটোর বাস টার্মিনাল থেকে ছাগল আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আসতে চান তারা আমার বাড়িতে এসে নাটোর হরিশপুর টার্মিনালের পাশে আমাদের খামারটি অবস্থিত, এখানে এসে সরজমিনে দেখে ছাগলটা নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আমি ছাগলটা দেখানোর চেষ্টা করলাম।